আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি কিন্তু আবার চলে আসছি ঐতিহ্যবাহী লাউহাটি কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক কবুতরের হাট বসে। তো বর্তমান সময়ে কী ধরনের কবুতর পাওয়া যায়, দাম কেমন, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। ভাই দেখি কালারিং কিছু কবুতর আনছেন ভাই, এখানে জোড়া আছে নাকি?
হ্যাঁ ভাই, জোড়া আছে, জোড়া আর একটা ছুটা আছে আপনার একটা পায়রা।
জোড়া কোনটা কোনটা ভাই?
জোড়া আপনি এই যে এটা আর এটা, আর একটা হলো ছুটা।
এই দুইটা জোড়া আর এটা ছোটা। জোড়া দুইটা কত চাইতেছেন?
জোড়া আছে ভাই আটশো টাকা।
আটশো টাকা। আর এই ছোটা এটা কি পাইরি?
ছুটা পায়রা,
আচ্ছা,
ওটা পায়রা,
এগুলা কি তুমি আনছো নাকি? এখানে কি কি আছে?
পায়রা আছে, পায়রা আছে।
এটা কি জোড়া?
না এই যে এটা আর এই যে এটা জোড়া,
গিরিবাজের সাথে দেশি জোড়া দিছো? আচ্ছা, আর ওইটা কি
এটা নর।
নর? কিরকম দাম চাইতেছো?
চাইতেছি তো তিনশো করে,
তিনশো। আর এই দু জোড়াটা
জোড়া যাইতেছি পাঁচশো, পাঁচশো
কত? সাতশো। এই জোড়া কার?
জোড়া ভাই, দুটা পায়রা,
পায়রা। এটা তোমারই? এটা কিরকম দাম চাও?
দুইটা যাইতেছি পাঁচশো।
দুইটা পাঁচশো।
এলো আপনি
দেখি, দেখেন চমৎকার কালারিং। এটা কি নর নাকি মাদি?
মাদি।
মাদি। এটা কি কেনা বেচা হইতেছে নাকি?
হ্যাঁ, কেন ব্যথা হইতেছে?
কিরকম দামাদামি হয়?
সাড়ে তিনশো চাইছে, তিনশো বিশ কইছে, দিয়ে দিলাম।
সাড়ে তিনশো চাইছেন, তিনশো বিশ। ভাই দেখি কি গিরিবাজ আনছেন? সবগুলো কি আপনার? আচ্ছা, এখানে কি মানে জোড়া আছে? আচ্ছা, জোড়া কিরকম চাইতেছেন এগুলা এভারেজ? ছয়শো টাকা করে। এগুলো কি রানিং আছে? সব ডিমের কবুতর। হ্যাঁ, তো গিরিবাজের জন্য বিখ্যাত হলো ইয়ে কালামপুর হাট। ওখানে গিরিবাজ খুব ভালো ওঠে, এখানেও উঠে মোটামুটি, চাহিদা আছে মিডিয়াম। এখানে দেখি সুন্দর একটা খাঁচা বানাইছে। হ্যাঁ, বাহ, খাঁচাটা তো একটু ডিফারেন্ট একেবারে, মাশাআল্লাহ খুব সুন্দর খাঁচা। খাঁচা কি আপনি বানাইছেন নাকি? খাঁচা তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভিতরে কি দুটো কি বাচ্চা নাকি? বাচ্চাই না, দেখি না। আচ্ছা, তা খাঁচা বেচবেন না এটা?
নিলে বেসন
দাম কিরকম পড়বে এরকম খাঁচা নিলে?
না, কত বড় দুইশো দুইশো তিনশো
দুইশো তিনশো না, মানে দুইশো হলে নেওয়া যাবে খাঁচা। দেখেন খাঁচাটা কিন্তু সুন্দর আছে। তাহলে বাড়ি কোন জায়গায় আপনার, যে কেউ যদি নিবার চায়? হ্যাঁ, পাকুড়িয়া। আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
না, ফোন নাম্বার
তাহলে মানুষে ফোন দিব খাঁচা নেওয়ার লেগেছে, দেখে তো ভালোই লাগছে, একটু ডিফারেন্ট ধরনের। হুম, এখানে দেখেন এখানে কিছু চমৎকার দেশি কবুতর। আপনি আনছেন নাকি? এখানে কি জোড়া আছে?
না,
মানে এগুলো কি পায়রা না পায়রি তাকে জানেন?
পায় না,
সব পায়রা। তা এগুলা সঙ্গিনীগুলা কই, পায়রিগুলা?
বাইরে সঙ্গী নাই না, বাচ্চা পরে
আচ্ছা, এগুলা কত করে পিস চাইতেছেন?
চাইতেছি তো আড়াইশো টাকা করে।
আড়াইশো করে। হ্যাঁ, আচ্ছা,
পাঁচশো দিত, পাঁচশো দিয়ে দেন, পাঁচশো পাঁচশো দিয়ে দেন, খালি পাঁচশো দিয়ে দেন,
সাড়ে চারশো তো বেচুম না রে ভাই,
দুইটা পাঁচশো,
পাঁচশো দিয়ে দেন, না না পাঁচশো দিয়ে দেন,
বেচতে পারবো।
না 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 লস বলো, লস পাঁচশো দিয়ে দেন,
দুইটা পাঁচশো টাকা দিলেন না?
কবুতর ভালো,
হ্যাঁ দুটো পাঁচশো দেন, দেন।
আচ্ছা
বসি ওটা ভালো কবুতর আমার মনে।
ভাই, এগুলো কি আপনি আনছেন নাকি?
আরে
এগুলো কি আপনার?
হ্যাঁ আমার
এখানে কি জোড়া আছে?
এটা এটা জোড়া, এটা এটা জোড়া, আর এটা আলাদা।
সাদা জোড়া দুইটা কত?
সাত হাজার জোড়া চাইতেছি তো পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ, আচ্ছা।
এটা কি বাইরে না পায়রা? বাইরে, এটা বাইরে।
কি আর ফাজনা খানার নিকে?
কবুতর কত জোড়া আছে তাহলে? কবুতর গল্প করতেছেন? হ্যাঁ, কত জোড়া আছে এখন?
হ্যাঁ, এখন না, এখন সতেরো হাজার আছে, একজন আসলাম
ওই যে উনি নগে, উনি নয় করেন, উনি নগে, উনি নগে, উনি
এখন সতেরো জোড়া।
ষোলো হাজার আছে, ষোলো হাজার।
নগে।
আপনার কত জোড়া আছে?
এখন এখন পঁয়ত্রিশ জোড়া আছে।
পঁয়ত্রিশ জোড়া। কই কবুতর নিয়ে এসেছেন নাকি আজকে?
না না, বাচ্চা আনছি।
হ্যাঁ,
বাচ্চা আনছিলেন না? কি কবুতর আছে এমনি কালারিং গুলো নাকি এমনি দেশি?
কালারিং আছে, বোম্বাই আছে, গিরিবাজ আছে, গ্যাসলিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা পালেন কত বছর যাবত কবুতর?
আমি অনেক বছর
না, আমি আলাদা দাম
ছোটবেলা থেকে নাকি?
হ্যাঁ ছোটকালে কোনে এই গন্ডগোলের সময় কোনে গন্ডগোলের সময় আমার তিয়াত্তর জোড়া কোথায় গেছে, গেছালি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাড়ে চারশো টাকা।
গা এটাও বেচলাম গেছে, একটা বেচলাম, তারপর আবার ফিরে বানাইছিলাম পঁচাশি জোড়া।
গন্ডগোলের সময় তেহাত্তর জোড়া গেছে এই গে? আচ্ছা আচ্ছা,
এই যে এই কদিন বেচলাম
পায়রা
এটা পায়রা নাকি?
একাশি।
সবগুলো ভাই নিয়ে আসছে, অনেকগুলো কবুতর নিয়ে আসছে।
হালকা না, ওরা জোড়া গেই।
নিচে নিচে ভাড়া।
ভাই এত কবুতর নিয়ে আসছেন, মানে সব বিক্রি করে দিতেছেন নাকি?
না, বাড়িতে আছে।
আরো আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই আপনার মানে কবুতর আছে মাশাআল্লাহ ভালো, আপনার তো একটা খাঁচা দরকার একটু বড় সড়ো দেখে, এইভাবে নিয়ে আসছেন ওদের।
ও ভাই
ভাই এক জোড়া কবুতর নিয়ে আসলেন,
মাদিনা, এটা মাদিনা।
হ্যাঁ, এই তো ভালো না মাদি।
কত চান?
কোন আপনি কত দিবেন?
কোন আপনি কই দেন?
সাতশো দেন।
সাতশো টাকা চাইলো। হ্যাঁ,
আগে টুক নাই। হ্যাঁ কিলো
করতেই দেবো যা একশো দাম দামি তারপর মুসলমান মারলেন কে? আমার যদি না নিতাম আমার নেবো থাকে না তিনশো বাজে যান।
দুইটা কি পায়রা না নাকি?
দুইটাই বেড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা পায়রা। কত দাম? কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তো হাট কিন্তু এখন শুরুর সময় অলরেডি আর কি শুরু হয়ে গেছে, একটু পরে হয়তো আরো বেশি জমে উঠবো হাট। তো দেখেন বেশ ভালো কবুতর উঠতেছে। বর্তমান সময়ে কিন্তু হাট ভালোই জমজমাট হয়। দুইটা কি জোড়া রানিং আছে? দাম কেমন যাচ্ছে? পাঁচশো টাকা। হুম, এই জোড়াটা আপনার না?
হুম, জোড়া না, দুটা পাইরি।
এই দুটা বাইরে না? কেমন চাচ্ছেন দাম?
দুইটা আটশো টাকা চাইতেছে।
আটশো টাকা। দামাদামি করতেছেন নাকি? আচ্ছা, বেশ আহ নিরিবিলি একটা পরিবেশে কবুতরের হাটটা, ভালোই লাগে এ হাট, বেশ নিরিবিলি, মানে গাছের ছায়া সব মিলে ভালো। দেখি এখানে কিন্তু বেশ ভালো বাচ্চা পাওয়া যায়। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা আর খুব বেশি বড় করব না, হাটটা আর একটু দেখিয়ে শেষ করে ফেলবো এই ভিডিওটি।
আর না কবুতর মনে হয়।
এই যে দেখেন, হ্যাঁ, ব্যবসায়ীদের কবুতরগুলা, কি ধরনের কবুতর পাওয়া যায় না এদের কাছে।
যাবেন কবে আবার?
তাহলে ভাই কবুতর তো তেমন নিয়ে আসেন নাই।
না, আজকে নিয়ে আসিনি আমি।
যাই হোক প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।